কিন্তু আমার পেছনে কিন্তু মেট্রো চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন। দরজা খুললে আমরা এখন উঠবো, কারওয়ান বাজার থেকে উত্তরা যাব। এখানে কিন্তু লাইন দেওয়া আছে যে এই লাইনটা কিন্তু ক্রস করা যাবে না। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Alif, welcome back to my YouTube channel and watching another brand new blog. So আজকে আমি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এসেছিলাম ঢাকায় একটা কাজে। সো কাজ শেষ করে যাওয়ার সময় মনে করলাম যেহেতু মেট্রো রেল এখন চালু আছে, সো আমি মেট্রো রেলে যাই। সো এই জন্য আমরা এখন কারওয়ান বাজার মেট্রো রেলে এসেছি। এখন আমরা কারওয়ান বাজার মেট্রো রেলে করে সরাসরি উত্তরা যাব। সো লাইফে প্রথমবার আমি মেট্রো রেলে উঠতেছি আজকে। এর আগে আমি কখনো মেট্রো রেলে উঠিনি। মেট্রো রেল অনেক আগে উদ্বোধন হয়েছে, কিন্তু আমি কখনো যাইনি মেট্রো রেলে। আজকে প্রথমবার যাচ্ছি। সো দেখি কীরকম অনুভূতি। আর আমার সাথে যাচ্ছে আমি, স্বপন আর জনি ভাই, তিনজন যাচ্ছি আমরা। তো জনি ভাই এখন লাইনে দাঁড়িয়েছে টিকিট কাটার জন্য, আর আমিও দাঁড়াচ্ছিলাম, যেহেতু জনি ভাই লাইনটা আগে গেছে এই জন্য জনি ভাই টিকিট কাটছে। সো আমি আর যাইনি লাইনে। এখন জনি ভাই টিকিট কাটলে আমরা তিনটা টিকিট কাটবে, আমরা সবাই যাব। সো দেখুন জনি ভাই লাইনে দাঁড়াইছে। জনি ভাই টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াইছে জনি ভাই। আমি আর স্বপন সাইডে দাঁড়িয়ে আছি, আর জনি ভাই টিকিট কাটতেছে। আমরা তিনজনই একসাথে যাব। আমরা কারওয়ান বাজার থেকে উত্তরা যাব। সো এই যে আমরা টিকিট কেটেছি, এখন আমরা যাবো মেট্রো রেলে ওঠার জন্য। আশি টাকা নিয়েছে আমাদের টিকিট, উত্তরা যাবো আমরা, উত্তরা উত্তর। সো এখন আমরা প্রবেশ করতেছি। এখন আমাদেরকে এটা পাঞ্চ করতে হবে। সো যাওয়ার জন্য এটা পাঞ্চ করলাম, এখন আমরা চলে গেলাম। আমরা কিন্তু প্ল্যাটফর্মের ভেতরে প্রবেশ করেছি। এখন আমরা যাব ট্রেনে মেট্রোতে ওঠার জন্য। লাইফে প্রথমবার আমি উঠতেছি মেট্রোতে, এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি। সো টিকিটটা পেয়েছি। সো এই যে আমরা এখন প্ল্যাটফর্মে চলে এসেছি। এটা হচ্ছে মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম।
অনেক বেশি, ওইখানে অনেক কম।
সো আমরা এখন মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে চলে এসেছি। আমরা আর কিছুক্ষণ পরে মেট্রো মেট্রো রেল আসলে আমরা মেট্রো রেলে চলবো। আমরা প্ল্যাটফর্মে এসেছি, এখন আমরা দরজার কাছে দাঁড়িয়ে থাকবো, কখন মেট্রো রেল আসবে তারপর আমরা চলে কিন্তু চলে যাবো। সো এই যে এই যে আমরা তিনজন যাচ্ছি আজকে মেট্রো রেলে করে।
এখানে কিন্তু লাইন দেওয়া আছে যে এই লাইনটা কিন্তু ক্রস করা যাবে না। এটা হচ্ছে দরজা। এই যে কিন্তু আমার পেছনে কিন্তু মেট্রো চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন পেছনে, আমার পেছনে কিন্তু একটা মেট্রো চলে এসেছে। এটা কিন্তু লোক নিয়ে আসলো, ভিতরে যে পরিমাণ জ্যাম, লোকজন একদম ভরপুর। সো মেট্রো চলে এসেছে, আমরা যাব উত্তরার দিকে, এজন্য আমরা যেটা সামনের দিকে আসবে সেটাতে চলে যাব। সো আমরা লাইনে দাঁড়িয়েছি ওঠার জন্য। সো আমাদের সামনে একটা মেট্রো রেল চলে গেল, যেটা কিন্তু মানে গন্তব্য থেকে আসলো, আর আমরা গন্তব্যের দিকে যাবো। উত্তরা থেকে যে মেট্রো ছেড়ে এসেছে সেটা আসলো। সো আমরা এখন যেটাতে করে যাবো সেটা আসবে। সো আমাদের মেট্রো কিন্তু চলে এসেছে, এখন আমরা মেট্রোতে উঠবো। সো আমাদের মেট্রোতে চলে এসেছে, এই যে সামনে দেখুন, এটা কিন্তু আমাদের মেট্রো। সো আমরা এখন এটাতে উঠবো। এখন দরজা খুলবে, দরজা খুললে আমরা এখন উঠবো। ওরে ভিড় রে, প্রচুর পরিমাণে ভিড়। তো আমরা কিন্তু মেট্রোতে উঠে গেছি। এই যে পিছনে এখন দরজা লেগে,
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
দরজা কিন্তু ক্লোজ হয়ে যাবে। দরজা কিন্তু লেগে গেল, দরজা লেগে গেছে। সো আমরা এখন মেট্রো থেকে রওনা দেবো উত্তরা যাওয়ার জন্য। আর প্রচুর মানুষের ভিড়, আর অল্প কিছুক্ষণ পর পরই কিন্তু স্টেশন পাওয়া যাচ্ছে। মেট্রো রেল চালু হচ্ছে, দেন এক মিনিটের মধ্যে কিন্তু পরবর্তী গন্তব্যে পৌঁছে যাচ্ছে। সো এটা কিন্তু খুব তাড়াতাড়ি পরপর একটু পরপর দাঁড়াচ্ছে, আবার লোক নামাচ্ছে এবং মাইকে কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হচ্ছে যে এখন মেট্রো কোথায় আছে, কই গিয়ে দাঁড়াবে, সবকিছু কিন্তু বলে দেওয়া হচ্ছে এবং কোন পাশে ডোর ওপেন হবে সেটাও বলে দেওয়া হচ্ছে। আর বারবার বলে দেওয়া হচ্ছে যে দরজার সামনে কেউ দাঁড়াবেন না। খুবই ভালো। আর ভিতরে এসি অনেক সুন্দরভাবে চলতেছে, এসি যদিও অনেক মানুষের চাপ, তারপর কিন্তু এসি খুব ভালো কাজ করতেছে এবং কোনো গরম বা ঠান্ডা কিছু বোঝা যাচ্ছে না, একদম নর্মাল আবহাওয়া, অনেক সুন্দর লাগছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Kazipara. This train is Bound for Uttara Uttar Para.
Metro যখন ছাড়ে তখন কিন্তু একটা জোরে ঝাঁকি হয়, সেটাতে কিন্তু পড়ে যাওয়ার মতো ভাব হয়। অবশ্যই মেট্রো যখন উঠবেন কোনো কিছু ধরে রাখবেন, তাহলে কিন্তু আর পড়ার সম্ভাবনা থাকবে না। তাছাড়া কিন্তু যে ঝাঁকিটা হয় এটাতে কিন্তু পড়ার সম্ভাবনা আছে। যে যখন মেট্রো রেল দাঁড়ানো হয়, দাঁড়ানোর পরে যখন চালু হয় তখন কিন্তু অনেক জোরে একটা ঝাঁকি হয় যখন চালু হয় আর কি।
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ওই সময় কিন্তু একটু ভালোই জোরে ঝাঁকি হয়, ওই সময় অনেক শক্তভাবে ধরলে তখন আমরা সমস্যা নেই।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তাছাড়া কিন্তু অন্যের সাথে ধাক্কা খেয়ে আমরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
Kazipara. Doors will open on the left.
আর একটু পর পরই কিন্তু স্টেশন পাচ্ছি, কিন্তু কাজীপাড়া দাঁড়িয়েছে আবার কাজীপাড়া স্টেশনে।
Please mind the gap.
এরপর যাবে মিরপুর দশ, তারপর মিরপুর এগারো, সো পল্লবী, তারপরে উত্তরা সেন্টার পয়েন্ট, তারপরে কিন্তু উত্তরা উত্তর। আমরা উত্তরা উত্তরে নেমে যাবো। সো আমরা কিন্তু বসার জন্য সিট পেয়েছি, এত ভিড়ের মধ্যেও আমরা কিন্তু সিটে বসতে পেরেছি। সো জনি ভাই, আমি আর যে স্বপন, সো আমরা তিনজনে যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর ভিড়। এখন মিরপুর দশে আছে, এরপর মিরপুর এগারো যাবে, তারপরে কিন্তু পল্লবী। সো আমার লাইফে প্রথমবার আমি মেট্রো চড়তেছি, আর মেট্রোতে কিন্তু সিটে বসে যাচ্ছি। এই দেখতে পাচ্ছি আমি সিটে বসেছি।
পরের স্টেশন।
সো আমার জন্য খুবই ভালো একটা অনুভূতি।
Train is
অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি আমরা কিন্তু চলে যাবো সে উত্তরা উত্তর। আমরা কিন্তু কারওয়ান বাজার থেকে উঠেছি।
ও খেয়াল নাই তো, মন নাই। আরে
তো এটাতে কিন্তু এক পাশে যাওয়ার জন্য দরজা আছে, যেটা কিন্তু খুলে যাওয়া যায়। একটাতে আর একটা বগিতে যাওয়ার জন্য এই দরজাটা। আর একটা স্টেশন পরে আমরা কিন্তু নেমে যাব উত্তরে। উত্তরে একবারে সব লাস্ট স্টেশন মেট্রো রেলের। এদিকে মোটামুটি এখন ফাঁকা হয়ে গিয়েছে, এখন লাস্ট গন্তব্য উত্তরে উত্তর,
ট্রেনটির গন্তব্যস্থল
তারপরে কিন্তু শেষ।
পরের স্টেশন Uttara.
কিন্তু সামনের দিকে ফাঁকা হয়ে গিয়েছে, আমি সিট থেকে উঠেছি।
Train
এখন আমরা কিন্তু নেমে যাবো উত্তরা উত্তরে। এটা কিন্তু লাস্ট স্টেশন মেট্রো স্টেশনের।
next station Uttara North.
আমরা কারওয়ান বাজার থেকে একবারে উত্তরা উত্তর চলে এসেছি। আমাদের টিকিটের মূল্য পড়েছে আশি টাকা করে। তো আমরা আশি টাকার টিকিটে খুব তাড়াতাড়ি কিন্তু প্রায় নয় পনেরো মিনিটের মতো লেগেছে, আমরা কিন্তু পৌঁছে গেছি উত্তরা উত্তর। আর কিছুক্ষণ পরে আমরা কিন্তু নেমে যাব। সো আমরা এখন লাস্ট স্টেশনে চলে এসেছি, এখন আমরা কিন্তু নেমে যাচ্ছি মেট্রো থেকে।
সবাই ট্রেন থেকে নেমে যাবেন, এটা শেষ স্টেশন।
এই যে শেষ স্টেশন কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। সো আমরা এখন নেমে যাবো এখান থেকে। সো আমরা নেমে গেছি এখন, একদম পুরো স্টেশন পুরো মেট্রো কিন্তু ফাঁকা। সো আমরা কিন্তু উত্তরা উত্তরে এখন নেমে গেছি। এখন আমরা নিচে নামবো, নিচে গিয়ে আমরা কিন্তু চলে যাব বাসার দিকে।
Phone phone.
মেট্রো কিন্তু এখানেই শেষ যাত্রা। সো আমার লাইফের মানে ইচ্ছা, একটা ইচ্ছা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, যে আমি মেট্রো রেলে ভ্রমণ করেছি। আরও অনেকবার হয়তো উঠবো, তবে এবার প্রথমবার অনুভূতি অনেক অনেক সুন্দর ছিল। সো এটা লাস্ট স্টেশন এবং মেট্রো কিন্তু চলে যাচ্ছে এবং চলে গেল। এবং মেট্রো স্টেশনের লাইনগুলো এগুলো কিন্তু একদম ট্রেনের লাইনের মতোই। সো আমরা এখন নিচে নেমে যাচ্ছি, আমাদের স্টেশনে আমরা চলে এসেছি। এখন আমরা চলন্ত সিঁড়িতে করে আমরা নিচে নামতেছি। সো নিচে নেমে আমরা কাট পাঞ্চ করে বের হয়ে আমরা কিন্তু চলে যাবো আমাদের বাসার উদ্দেশ্যে। আমরা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে আছি এখন বর্তমানে, আর এখান থেকে আমরা এখন চলে যাব। খুবই ভালো লেগেছে আমাদের মেট্রো জার্নিটা, রাত্রে একদম সুযোগ মতো আমাদের কাজে লেগেছে জার্নিটা। খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। এই যে যাওয়ার জন্য কিন্তু লাইন ধরে আসে সবাই, জরুরি বহির্গমন পথ, তো বহির্গমন দিয়ে কিন্তু এখন নিচে নেমে যাব। আর মেট্রো কিন্তু দশ মিনিট পর পরই আসে, সো খুব তাড়াতাড়ি কিন্তু যাওয়া যাবে। সো কার্ডটা কিন্তু এখানে এখানে দিয়ে দিলাম।
নাই নাই এমনি আনন্দ লইলে।
সো আমাদের কার্ডটা কিন্তু আমরা ওর ভিতরে দিয়ে পার হয়ে এসেছি। সো কার্ড না দিয়ে কিন্তু এটা পার হয়ে আসা যাবে না। সো আমরা যে টিকিটটা কেটেছিলাম কারওয়ান বাজার মেট্রো স্টেশনে, সেই টিকিটটা আমরা উত্তরা উত্তরে আমরা এখন এটা জমা দিছি। সেটা কোনোভাবে নিয়ে যাওয়া পসিবল না, আপনি কিন্তু জমা না দিলে কিন্তু আসা যাবে না। সো আমরা এটা জমা দিয়ে এখন আমরা বের হয়েছি। আর মেট্রো কিন্তু দশ মিনিট পর পরই আসে, সো কোনো জ্যাম নেই, খুব তাড়াতাড়ি আপনি আসতে পারবেন আপনার গন্তব্যে। সো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। সো গাইস, এটা ছিল আমার মেট্রো ভ্রমণ। সো আমরা এখন লেগুনাতে করে এখান থেকে সরাসরি হাউস বিল্ডিং যাবো, ওখান থেকে বাসার দিকে চলে যাবো। সো এই ছিল আজকে আমার মেট্রো ভ্রমণের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর এখনও যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।